আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
জি আপু, আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি কুমিল্লা।
আপনার নাম কি আপু?
আমার নাম নূপুর।
আগে পরে প্রতিবেদন করছিলেন?
জি না।
তো প্রতিবেদনে আসলেন কি উদ্দেশ্য নিয়ে, আমার দর্শককে একটু বলেন।
ভালো একটা মনের মানুষ পাওয়ার জন্য যে আমার সবসময় পাশে থাকে।
ও, মনের মানুষটা যদি একটু বয়স্ক হয়, আগে পরে বিবাহ করে থাকে, তাহলে কোনো সমস্যা আছে?
জি না, কোনো সমস্যা নেই।
আচ্ছা, তো যদি কোনো দর্শক আপনাকে বিয়ে করতে চায়, আপনার সাথে সম্পর্ক করতে চায়, আপনার কোনো আপত্তি আছে আপু?
আমার কোনো আপত্তি নেই।
আচ্ছা, আপনার পরিবারে কে কে আছে?
ভাই আছে, বোন আছে, দাদি আছে।
ও, মা বাবা আছে না?
জি না।
ও, তো বয়স কত আপনার?
বয়স 18।
কাজ টাজ করেন নাকি না?
জি করি।
কি কাজ করেন?
বাসা বাড়িতে কাজ করি।
তো যদি কোনো দর্শক আপনার সাথে যোগাযোগ করতে চায়, আপনার কোনো মোবাইল নাম্বার আছে?
জি আছে, এটাই।
আচ্ছা ঠিক আছে, এই নাম্বারটা আর আপনার ফটোটা আমি ভিডিওর স্ক্রিনে দিয়ে দেবো। যদি কোনো দর্শক ফোন দেয়, ধরে কথা বলেন।
আচ্ছা ঠিক।